পুরো দেশটা মিলে আমাদের একটা পরিবার, আমাদের কৃষি নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তো আমাদের কিভাবে খাদ্য খরচ কমানো যায় আমরা সেই দিকে। আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। দেখেন এই যে খড় বিচুলি, এ নিয়ে আমি আগেও ভিডিও দিছি। আসলে অনেকেই জানে না, অনেকেই মানে না যে খড় দিয়ে বিচুলি দিয়ে মাছ চাষ করা যায় এবং মাছের ভালো খাদ্য হয় এই খড় এবং বিচুলি। আপনাদের দিকে কোন নামে ডাকে আপনারা ভালো জানেন। তবে এ দিয়ে যে আসলেই মাছ চাষ করা যায় সেটা আমরা প্রমাণিত। কারণ এই খড়টা যখন আপনি পানিতে দিবেন, এভাবে যখন পানিতে দিবেন, খুলে খুলে যখন পানিতে দিবেন, তখন প্রথমে এটা নরম হয়ে যাবে। প্রথমে এসে প্রথমে গ্লাস কাপ মাছ এই খড় খাওয়া শুরু করবে। এরপরে যখন নরম হয়ে যাবে তখন রুই মাছ খাবে, এমনকি মৃগেল মাছ খাবে। আমরা প্রমাণ পাইছি তেলাপি মাছও এই খড় খাচ্ছে, আমাদের দেখা। তবে কারা দিবেন এই খড়? যারা বাণিজ্যিকভাবে বড় পর্যায়ে মাছ চাষ করবেন তাদের জন্য এই খড় না। তারা অবশ্যই আপনারা ভালো খাদ্য দিয়ে ভালোভাবে আধুনিক পদ্ধতি ব্যবহার করে তারা মাছ চাষ করবেন, তাদের জন্য খড় না। তবে আমাদের মতো কিংবা যারা ছোট ছোট প্রজেক্ট, ছোট ছোট বাড়ির আঙিনায় বাড়ির পুকুরে মাছ চাষ করেন অল্প পর্যায়ে, তাদের যদি ধান আছে, ধান থেকে যে নাড়ার যে ভুসি বানা একটা ওয়েস্ট নাড়া হয়, ওইগুলো নষ্ট না করে ওইগুলো আপনার মাছকে খেতে দিতে পারেন। এটা আমরা প্রমাণিত। তবে যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন তাদের জন্য কিন্তু এটা না। আর যদি দেখেন যে আপনার পানিতে কোনো ধরনের সমস্যা হচ্ছে, তবে এই খড়টা দেওয়ার পরে আবার উঠায় রাখবেন। ওপরে রাখলেন, উঠায় রেখে আবার একটু শুকায় গেলে, একটু নরম হয়ে গেলে আবার দেবেন, তখন পুরোপুরি একটা সারের কাজ করবে আর মাছ খুব ভালোভাবে খাবে। তবে আপনাকে অবশ্যই পরিচর্যা সঠিক করতে হবে, সঠিক নিয়মে সঠিক গাইডলাইন মেনে এই খড় আপনার মাছকে খেতে দিতে হবে। এখন আমরা ওইভাবে চিন্তা করি না যে আমাদের দেখা যাচ্ছে যে ছোট ছোট অনেক প্রজেক্ট আছে বাংলাদেশে, পুরো দেশটা মিলে আমাদের একটা পরিবার, আমাদের একটা কৃষি কৃষি নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তো আমাদের কিভাবে খাদ্য খরচ কমানো যায় আমরা সেই দিকে কাজ করি। কারণ আমাদের যদি এক লাখ ছোট ছোট প্রজেক্ট থাকে, তো আমরা যদি সেখান থেকে প্রতিদিন এই খড় দিয়ে দশ টাকা খাদ্য খরচ বাঁচাতে পারি, তাহলে আমাদেরকে প্রতিদিন দশ লাখ টাকা এই কৃষি খাত থেকে খাদ্য খরচ থেকে বেঁচে যাচ্ছে। আমরা ওইভাবে হিসেব করি। তো আপনাদেরও ঠিক ওইভাবে হিসেব করতে হবে, কৃষিকে কিভাবে উন্নত করা যায়, কিভাবে খাদ্য খরচ কমানো যায়, এদিকে আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে। তো আপনারা যারা ছোট পর্যায়ে ছোট খামারি সিম্পলভাবে এরকম মাছ চাষ করতেন, সিম্পলভাবে মাছ চাষ করছেন এবং তাদের ধানও চাষ হয়, ধান থেকে এই যে খড়ের ওয়েস্ট এই নাড়াগুলো হয় যেগুলো বিক্রি হয় না এমন নাড়া হয়, আবার অনেক জায়গায় দাম কম আছে, তারা এগুলো ফেলে না দিয়ে এগুলো পানিতে দিতে পারেন এবং আপনার মাছের চমৎকার একটা খাদ্য হবে এই খড়, এই বিচুলি।
তো আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর আমাদের পরীক্ষিত, আমরা এ দিয়ে খাদ্য এ দিয়ে আমাদের মাছকে নিয়মিত দেই, কোনো সমস্যা হয়নি। তবে আপনাদের সঠিক গাইডলাইন মানতে হবে। ইতিমধ্যে গ্লাস কাপ এসে খড়ে এ করতেছে। আপনাদেরকে আমরা দেখাইছি যে আমরা কচুরিপানা দিয়ে মাছকে খাদ্য খরচ কমাই, আমরা কলার পাতা দিয়ে মাছের খাদ্য খরচ কমাই, আমরা সবসময় মাছের খাদ্য খরচ কিভাবে কমানো যায় সেই দিকে সেই লক্ষ্যে কাজ করি। তো আপনারা যারা ছোট পর্যায়ে অল্প কিছু মাছ চাষ করছেন, অল্প কিছু মাছ চাষ করছেন এবং ওইভাবে খাদ্য দেন না, তারা অবশ্যই এই খড় বিচুলি ব্যবহার করতে পারেন যদি আপনাদের থাকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।